এক্কান হতা হই অনরাত্তু বিদায় লইয়ুম। আল্লাহ আঁরা বেয়াগ্গুনরে কবুল গরক, আমিন হঅ না। যাক, বদরি শাহ হুজুর ইবা কি? ইবা উগ্গুয়া জিনিস। ইবা উগ্গুয়া আছে দে এন্ডি কার উগ্গুয়া হনে ফাইতো ন, এডে দইন অঞ্চলত। এনে দুয়ানত বই হনে কি হর ইন হোয়া ন ফরের। বদরি আর উগ্গুয়া ন উডিবো দে কক্সবাজার জেলাত। আর উগ্গুয়া ন উডিবো। উইট্টো ন। এনগরি হতায় হতায় হাদিসর টুরা হঅদে আলেম আছে না বা? নাই। ইবা হুজুরর ভাই ন নে, চেয়ারা তেরান্ডি কেলা তো দে। এনে বুয়া দিয়ে ফান। অনরা কেন বর হইলে? বদরি শাহ হুজুর মা ইবা কেন নেককার। এনে বাড়ি এনে তোর আলেম। টাউনর মাঝে আলেমর বাজারর ভিতর হইলজা হারি ফেলাইয়ে দে না। তকরির গরিয়েনে। হুজুরর নানারও ভিডিও। যাক, আঁই হুজুরর ফোয়ারে তকরির গরি, আঁত্তু হয় এক্কান হতা মনত ফরে নাই, ন হইলে আঁত্তু গম ন লাইবো আজিয়া। কি হন অনরা? অসুবিধা আছে না হনো? হুজুরর ফাউন্ডেশনর হক আদায় গরিবাল্লা হইতে দুইয়ান এক্কান হতাই। আঁর আঙ্কেল তোরা কেন খুশনসিব। বদরি সাবর নাম হইলে আইজো হাফেজ টাউনত। বাঁশখালী যন, বদরি সাব। সনুয়া যন, বদরি সাব। টেকনাফ যন, বদরি সাব। বদরখালীরে পরিচিতির পিছনে ভালা আলেম হিসাবে যদি বদরখালীরে চিনাইতো চাআ দে জ্ঞানী হিসাবে, এডে তালিকার ভিতরে একজন বদরি সাব হুজুর। আজি এ বদরি সাবর ইক্কা চাই, বোম বদরি বদরি গরেদ্দে। আঁইও বদরি, বো বদরি। কিয়া? ওয়া কুনু মাআস সাদিকিন। বদরি সাব তোরা তো।
বদরি আঁই ন দি, আঁর বাজি দি না রে।
এ দিয়ে দে সয়া। ইয়া, ইন ওয়া কুনু মাআস সাদিকিন। আল্লাহর নেককার বান্দা সাদিকিনর উয়ারে থাইকতে চাদ্দে। ইতারা হদ্দে আঁইও বদরি, উইবাও বদরি। তো বদরির লই বাইদ্য চাদ্দে কিল্লাই? ওয়া কুনু মাআস সাদিকিন। নেককার অলর উয়ারে থাইকতে হদ্দে আল্লাহ। ঠিক কিনা মাতো না? কুন, কুনা, কুনু। তোঁয়ারা থাকো, রেহেনা। থাইবা হতন আল্লাহ ন হঅ। কবলাল ইন্তেকালও ন হঅ, বাদাল ইন্তেকালও ন হঅ। ইন্তেকালর ফরে যিবার উয়ারে দুঁরিতিয়া, ইন্তেকালর ফরে ইবার মাজারত যাইবা। ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। যাইত ফারিবেন না? বদরির ফোঁয়ারে বইত ফাইল্লে, বদরির ফোঁয়ারে আঁড়িত ফাইল্লে, বদরির ওয়াজ শুনিত ফাইল্লে, বদরি যিয়ান ইয়েন্দি ন যাইবে? যাইতে আছো না তুলি হন। এতলা কিতাবত মসলা লেখেদ্দে। যিবার হাছে হালতে জিন্দেগি মে, হায়াতে জিন্দেগি মে, দুনিয়ার জিন্দেগি, দুনিয়ার জীবদ্দশা যিবার হাছে, যে ওলির হাছে, যে হক্কানি আলেমর হাছে যাওয়া যায়, ইবার হাছে এন্তেকালর ফরও যাওয়া যায়। গাউসে আজমর হাছে জিন্দা থাইতে যেন যঅন্নান জায়েজ, ইন্তেকালর ফর যঅনও জায়েজ। ইয়া হদে ইন্তেকালর ফরে ন যাইয়ো এডে। ইন্তেকাল আগে যাইতে অইলে ফরে মানা কইতো ভাই। ফন্নাইন বউত ফিরে উদ্দু ন বুঝে, এনে লাদ্দে। ওয়াজ গরন এত সহজ নাকি? আল্লাহ বিয়াগ্গুনরে কবুল গরক, আমিন হঅ না। যাক, এডে আলেম অলর বাজার অই আছে। এডে আঁর ডানে বামে যুন আছন, উগ্গা উগ্গা বাহারুল উলুম এনে লাদ্দে। এলমর খজিনা। আল্লাহ হুজুর তারার হায়াতত বরকত দান গরক, আমিন হঅ না। আল্লাহ তারার হায়াতে হিজরি, হায়াতে তবিলা দান গরক। দোয়া গরন দরকার আছে না নাই? আঁত্তুন ডর ধরি হজন লরি গিয়ার গিয়ান দিত না হইতে বোন যাইবি ফেললার। আর বাজান ফুত্তে দেহাই দুং আইবি উনি হনো ঘুরি গাড়ি। বদরি শাহ হুজুর হইতো তো হদ্দ লইলে লরকান বিড়ি তিড়ি হাইবার লাগে গিয়ে দে। এন হইতো। ওডা সুড়া তোড়া খাইয়ে না, খাইয়ে না, ঢুকাইছে না, ইক্কাইছে না। নবীর উগ্গা সালাম টালাম দি ন যাবি নে, বড় সুন্দর কথা হইতো। আঁর ফুয়ার এক্কান বাঁশখালী মাহফিলত গিয়ি, আঁই হুজুরর ইন্তেকালর আগে যিয়ান শেষ মাহফিল ইয়ান হই দিয়া। আল্লাহ দেহা ন এর ফরে। বাঁশখালী হানহানাবাদ। এক গুনাগরিত্তু ফশ্চিম মিক্কা যাইয়েনে, মুশালিয়াত ফেলাইয়েনে, হানহানাবাদ কদম রসুল। সাগর দরগার কান্দাত। আঁই গিয়ি, আঁর দাদা যান বদরি শাহ হুজুর গিয়ি। দুনোজন এক ফোঁয়ারে গিয়ি। তো হানা টানা খাই, তুই আঁই তকরির গরির, হদে না তুই আগে যঅ গই, আঁই নামাজ দা ফরি আই, তুই আগে ফরি ফেলাইয়ো। আঁই তকরির গরির, তে আঁই হইদ্দি, সূর্য উলিলে কি আর চাঁদর আলো থানা, নক্ষত্রর আলো থানা, মাইনষরে হইদ্দি। বদরি শাহ হুজুর আইয়্যে দে নারা দিয়ে না মাইনষে লই আইয়্যের। এনে সাদা হঅর গলাত দিয়ে দে, দাড়িও সাদা, পাঞ্জাবিও সাদা, এন সুন্দর লাগেদ্দে। আইয়্যে দে বউনে বেড়াই হুজুর লই আইয়্যের। তাই এন হইয়ের সূর্য উলিলে কেউ আর নক্ষত্র আলো থানা, নক্ষত্র জ্বলে না, চান জ্বলে না, দেহা যায় না আলো। এন হইয়ের আঁরে আইয়ের এন গরি গুতা উগ্গা মারি হদ্দে ইয়া জ্বলেদ্দে ন না। আঁরে গুতা মারি হদ্দে জ্বলেদ্দে ন না। আঁরে হদ্দে আঁই বলে জ্বলিদ্দি। ইন আঁত্তুন গাঁথিতে আগি অন্তরত। আঁত্তু কিল্লা মনে অইয়ে না আজিয়া 10-12 ওয়ান মাহফিলত, এই বিগত লাগাতার, ইন্ডিয়াত তো আইয়্যে ন ফরে। প্রায় মাহফিলে বদরি শাহ হুজুরর হতা আগে গাই নিজে হইন্দে। হয়তো অনরা ইউটিউবত চার্জ দি চাইয়ুন। যিন লাইভ সিলেটে বেগ্গুয়া 5 মিনিট, 10 মিনিট, 5 মিনিট, 10 মিনিট বদরি শাহ হুজুরর হতা শুনো। আঁত্তু অনেকক্ষণ আগে গিয়ে জুবানদি।
তুই রাতিয়া দুনোজন থাক্কি। এডে থাক্কি দে, এডে হদ্দে, আঁই হইদ্দে অনে বুড়া মানুষ। আঁই এক্কা আঁসি দিবার দাদা ডাক দিব। আঁই চুল দাড়ি বেন ফাকি গিয়ে অনর। অনর গলা ইবা মাতিন্নারে ফান লাইগ্যে উড়ি এন টনক গিয়ে গই। হারো হইদ্দে রাইত ইবা, রাইত ঠান্ডা ফরে। তাই তো অনর গলা ইবা এনগরি কে মাতে, আঁই তো এনগরি মাতি ন ফারি, আওয়াজ গরি নে অনর গলা ইবা এত মাতে কেনে? ইবা ইন্দি শুই, আঁই ইন্দি শুই। দুনোজন হতা হইতে ঘুম ন আইয়ে আইজো। ইন আইন নতুন নতুন।